এই যে, কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে আপনার?
বুকে প্রচন্ড ব্যথা, মনে হয় হার্ট অ্যাটাক।
কি সাংঘাতিক! চলুন আপনাকে হাসপাতালে পৌঁছে দেই।
না না, হাসপাতালে নিতে হবে না, ডাক্তার ওষুধ সবই আমার বাড়িতে আছে। আমাকে একটু কষ্ট করে বাড়িতে পৌঁছে দাও।
না না, কষ্ট কি? কোথায় আপনার বাসা?
ওই যে, ওই দেখা যায়।
চলুন আপনাকে বাসায় পৌঁছে দেই, চলুন।
আচ্ছা, একটু সাবধানে ধরো, ভয় করে, বাঁচবো কি না। সাবধানে।
কোথায় আপনার ওষুধ? কোথায়?
ওই আলমারিটা খোলো, ওর মধ্যে আমার দাওয়াই আছে।
এ কি?
এগুলোই হচ্ছে আমার দাওয়াই, মদ আর মেয়ে মানুষ।
ছি ছি, বুড়ো মানুষ হয়ে এ কি বলছেন আপনি?
এই হচ্ছে দাওয়াই।
আমাকে বাঁচান,
কেন
এই বুড়ো শয়তানটার হাত থেকে আমাকে বাঁচান।
কেউ বাঁচাবে না? আয় রে, কোমরে চাপ।
দেখো মেয়ে, তুমি একজন সেবিকা, সেবাই তোমার ধর্ম। বিয়ে করে একজন পুরুষের সেবা করার চেয়ে বিয়ে না করে 10 জন পুরুষের সেবা করায় উদারতা বেশি।
কেমন কেমন মেয়ে মানুষ আপনি!
খুবই প্রভাবশালী, তুমি জানো না বুঝি?
রাইট।
নাও গো ঝানু মিয়া, তোমার মাল তুমি সামলাও।
প্লিজ আমাকে যেতে দিন, আপনি আমার বাবার মতো।
আজকে বস্তি থেকে ইনকাম কত? 1, 3, 4, 5।
আসসালামু আলাইকুম।
আমি কে মারছে রে?
ইন্সপেক্টর সাহেব, কেস লেখেন। এই যে মালিকা বেগম, তার বাড়িতে মেয়ে মানুষের ব্যবসা করে, বুঝছুন?
হায় হায়, কি বলতেছেন আপনি? সম্মানীয় নাগরিক রে কোমরে দড়ি দিয়া যা বললাম বুঝছো তো?
আপনিও বুঝছুন আমি কি বলছি। নার্স আলোকে আমি মালিকার বাড়ি থেকে উদ্ধার করেছি আর এই খদ্দের গুলিকে ধরে এনেছি।
এই, আপনি কি পুলিশ যে ধইরা আনছুন?
আমি পুলিশ নই, কিন্তু এদেশের একজন সচেতন নাগরিক।
আলো নার্স তো আপনার প্রেমিকা, কে সাজাই আনছুন? যা বললাম বুঝছুন? এই কেসে উল্টা আপনি ফাইসা যাইবেন বাদল মাস্তান।
ইন্সপেক্টর,
বাদল মাস্তান ফাঁসার আগে আপনি ফাঁসবেন।
কিন্তু স্যার আপনি জানেন না যে এই না।
Shut up! ওকে আমি জানি, এবং আজকের ঘটনাও আমি ভালো করে জানি।
Yes sir.
Sentry. Yes sir. ওদেরকে লকআপে নিয়ে যাও।
আরে খাড়া রে শুনছে, ঢুকুন ঢুকুন ঢুকুন, হ্যাঁ ঢুকুন, এই ঢুকুন।
যাও।
আরে আমার ঢুকা আমি না।
ওরে বাবা রে।
যা।
বাদল, জীবনে ঝুঁকি নিয়ে তুমি যা করলে তা বুঝে করো কিনা জানি না, কিন্তু এই কাজ যদি তুমি আইনের পথে থেকে করতে তাহলে কত ভালো হতো।
ইন্সপেক্টর সাহেব, মাস্তানের সিলমোহর যে গায়ে লাগানো, সে আইনের পথে কি করবে?
তবে হ্যাঁ, বস্তিগুলো মাদক মুক্ত করতে তোমাকে দরকার হবে। কি আমাকে সহযোগিতা করবে তো?
অবশ্যই করব। আজ থেকে টিটিপাড়া বস্তি সহ ঢাকা শহরের কোনো বস্তিতে আর দু নম্বরই কাজ হবে না। আমরা প্রতিরোধ করব, গড়ে তুলব প্রতিরোধ কমিটি। শোনো বস্তির ভাই ও বোনেরা, আজকের পর থেকে এই টিটিপাড়া বস্তিতে মদ, গাঁজা, ফেন্সিডিল সহ কোনো মাদক ব্যবসা চলবে না। আমরা সবাই মিলে মাদক ব্যবসার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
কয়টা করবা? ঢাকা শহর কি বস্তি একটা দুইটা?
আরে এই বাদল যা বলে তাই করে। ঢাকা শহরের প্রত্যেকটা বস্তিতে প্রতিরোধ কমিটি হবে, সব কমিটি মিলে একটা ফেডারেশন হবে।
ভালো করে ভাইবা দেখা বাদল, তুমি কিন্তু একটা বিরাট কোম্পানির বিরুদ্ধে যাইতেছ।
হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া সহ বহু কোম্পানি বাণিজ্যের নামে ঘাঁটি গেড়ে এই দেশ বহু বছর শোষণ করেছে, কিন্তু স্বাধীনতাকামী জনতার মার খেয়ে বিদায় নিতে বাধ্য হয়েছে। সুতরাং কারো ভয়ে জনতার আন্দোলন ভাটা পড়বে না। ভাই সব, আপনারা এগিয়ে চলুন, আইন আছে আপনাদের সাথে।
সন্ত্রাসের বাদির মধ্যে লাটবাই নাই, লাটবাই আছে শান্তির মধ্যে। তাই এই সম্মিলনে আমার উদ্দেশ্য। ওই পেঁচালির পোত কনা তুই?
এই দেশটা লাট ভাইয়ের হাতের মুঠোয় এসে যাক, আর সেজন্যই সামনের নির্বাচনে প্রত্যেক কমিশনারই তার মনোনীত প্রার্থী হওয়া চাই।
আবে চাই কি রে? আমি কি ভিক্ষা চাইতাছি নাকি? যে নেতারা ভোটের বাক্স ছিনতাই কইরা ইলেকশনে জিতে, আমি অগরে এমপি বানানোর লাইগা ইলেকশন দিলাম।
ইলেকশন না লাট ভাই, ইলেকশনের জন্য সিলেকশন, মানে নমিনেশন দিলেন।
ওই পেঁচালির পোত, লাটে কি কম ইংরেজি জানে? নো টক। অগ বিরুদ্ধে যারা খারইব তাগো কাছিম চিত কইরা দিবি, দেশের মধ্যে শান্তি বিরাজ করব।
ঢাকা সিটির মধ্যে ক্যান্ডিডেট হইলো বাদল। না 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 না, ওইব না লাট ভাই, ওইব না। ওই শালা বস্তিতে বস্তিতে প্রতিরোধ কমিটি বানাইছে, ফেডারেশনের নেতা বানাইছে কাশেম সিদ্দিকীরে। আবে কয় কি, বাদল তো ঠিকই করতাছে, কাশেম সিদ্দিকী হইলে আমার লিডার, আমি হ্যার আদর্শ বিস্তার করতাছি, মানে ফেরি করতাছি, একটা সেন্টিমেন্ট আছে না?
ওই ফুলের মালা রেডি কর।
কি ব্যাপার, এত ফুলের মালা কেন? কি করেছি আমি?
ভয় পায়েন না কাসেম ভাই, ফুলের মালা দেখা আপনি ভয় পায়েন না। চুক্তি করবার আইছি, আপনার লগে আমার একটা চুক্তি হইব, আপনি আমার নেতা হইবেন। আরো কিছু?
Who the hell you are?
ওই বইরারে বুঝাইয়া ক আমি কেডা, কাচিম চিতনা নেতা বানাইতে আইছি।
কে আপনি? বিড়বিড় করে এসব কি বলছেন?
ওই চিনা, বইরারে বুঝাইয়া দে।
লাট ভাই, বিশিষ্ট সমাজসেবক, আজগর এম কামাল কোম্পানির কর্ণধার।
আচ্ছা আচ্ছা, আপনি, বুঝেছি, ওই গরুর মাংস বিক্রেতা Lattu Koshai. বাই the by, শুনেছি কামাল সাহেবকে শেষ করে তার সব কিছু দখল করে নিয়ে এখন নিজে বস সেজে বসে আছেন,
বুঝতে পারছেন, আমিও আপনার মতো নেতা হইতে চাইতাছি।
তাই নাকি? <laughs> নেতা দুই ধরনের হয়ে থাকে, এক দল মানুষের কথা বলে, অন্য দল অমানুষদের নেতৃত্ব দিয়ে থাকে। সাহসী কণ্ঠ কোনো ফার্স বা মিথ্যে বলে না। ঠিক আছে, গেট আউট।
কাসেম ভাই যাইতাছি, আপনারে মালা পরাইয়া লাভ নাই। ওই মালাগুলি খুইলা লও। দেন, এটাও দেন। ও কাসেম ভাই, আপনার কথা চলে গেলাম, মনেও রাখলাম, মাগার আপনার সারম না। আসসালামু আলাইকুম। আইসি একা জামু একা, কারো কাছে নাই ঠেকারি।
আমাকে কিনতে চাই।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।